আলাইকুম, চলে আসলাম এই যে প্রবাসী ভাইদের বাসাতে। আমি এখানে কিন্তু এখন অনেক হ্যাপি। এখানে বডি মেসেজ করে শেষ, চলে যাব পরে বাসাতে। তো এটা হচ্ছে তানজুং রাওয়াং, এটা মালয়েশিয়াতে একটা জায়গা। তো ভাইয়েরা আমাকে বুকিং করেছিল, তো আমি এখানে এসেছিলাম। খুবই ভালো একটা জায়গা। তো কেমন, ভালো বলেন কিছু জাতির উদ্দেশ্যে,
হ্যাঁ, ভালো ভালো। ভালো ভালো ভালো, খুব ভালো।
বলেন সবাইকে।
হুম, এমনি আপু শরীর মেসেজ খুব ভালো, কোনো সমস্যা নাই, বুঝলেন? আপনারা ভালো লাগলে এই নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই, বুঝলেন? কোনো সমস্যা নাই ইনশাল্লাহ দোয়া। আপনি মনে করেন খিতে আপনি শর্মায় লাভ নেই, যদি বলেন বলে খাওয়ানোর ব্যবস্থা আছে, নিতে খাওয়ানোর ব্যবস্থা আছে, কোনো সমস্যা নাই। এমনি সাড়ে তিনশো টাকা ভিজিট, আপনি মনে চাইলে পঞ্চাশ টাকা কম দিবেন, ভালো লাগলে পঞ্চাশ টাকা বাড়াই দিয়ে দেবেন আপনি, এই আমার কথা, ঠিক আছে? আপনি যে কোনো মুহূর্তে আপনি যোগাযোগ লাগান, আসেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ দোয়া, বুঝছেন? ওকে, আসসালামু আলাইকুম।
আপনারা শুনছেন ভাই এটা কি বলছে আমাদের ব্যাপারে। তো আমরা এখানে এসেছি, আর এটা হচ্ছে আমার ড্রাইভার। Abang, you happy ke saya ke jalan?
Okey, happy, happy.
Seka papa
Uh, banyak bagus.
Sapa.
You buat banyak bagus ni.
Ini আমার বাইনা বাগুস দিয়ে সেকা।
Hmm.
তো আপনারা সবাই আমাদের ভিডিওটা দেখলে ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
Hmm.
সবাই আমাদের প্রবাসী মেসেজ সেন্টারে আসবেন। আর এখানে কিন্তু অনেকটা গরম, অন্ধকার একটা বাড়ির ভিতরে আমরা আছি বর্তমানে। বোঝেন তো সবাই ক্ষেত খামারিতে কাজ করে, আসলে তারা যেমন মানে ভাবে থাকতে চায় তেমন ভাবে থাকতে পারে না। তো সেক্ষেত্রে আমি চাই প্রতিটি প্রবাসী ভাই যেন ভালো থাকতে পারে, সুখী থাকতে পারে। আবার সবাই আমাদের এখানে আসবেন। এই যে আমার ভাই, এটা খুব ভালো মানুষ, খুবই ভালো মানুষ। আর আপনারা সবাই এখানে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর আমি তো আসছি, আমাকে আমার অনেকে এই ভাইটাকে খুবই ভালো লেগেছে,
হুম হুম, খুব ভালো, খুব খুব ভালো, সমস্যা নাই, আমি খুশি ইনশাল্লাহ দোয়া।
খুবই খুশি না? হুম, প্রবাসীরা কি খুশি হবে আমার ভালোবাসায়?
সবাই ইনশাল্লাহ দোয়া। হ্যাঁ, সবাই ইনশাল্লাহ দোয়া খুশি হইবে ইনশাল্লাহ, সত্যি ইনশাল্লাহ দোয়া।
সত্যি যার যার ভালো লাগবে।
হ্যাঁ, যার যার ভালো লাগবো খালি যোগাযোগ করবে, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ দোয়া।
ভিডিওর মাঝে আমার নাম্বার দেওয়া আছে, ভিডিওগুলো বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ, ভিডিওর মাঝে ভিডিওর মাঝে নাম্বার আছে, এরা দেখবেন, সমস্যা নেই, দেখে কথা বলবেন, সমস্যা নেই। অডিও কোন ভিডিও কোন যা আছে সম্পূর্ণ কথা বলবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ দোয়া, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসলে ভাইটা খুবই ক্লান্ত, অনেক ঘাম বের হয়ে গেছে, অনেকক্ষণ ধরে বডি মেসেজ করছি।
হুম
তানজুং রাওয়াং খুবই খুবই পরিশ্রম করেছি। তো চাইলে কিন্তু আপনারা আমাদের এখানে আসতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে, আপনারা অনেক হ্যাপি হবেন, অনেক সুখী থাকবেন। তো সবাই আসবেন আমাদের এখানে, না আসলে কেউ বুঝতেই পারবেন না যে সুইটি আপুর ভালোবাসা মানে কি, আর আপুর ভালোবাসা মানে তো মিষ্টি, আর মিষ্টি মানেই তো মধু।
হুম
সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। অন্ধকারের ভেতর না।
হুম।